আপনার পাহাড় পরিমাণ ঋণ আছে, সাগর পরিমাণ ঋণ আছে, আপনি এত টাকা ঋণী, আপনি যদি সারা জীবন ইনকাম করেন তাহলে আপনি ওই টাকা জীবনও শোধ করতে পারবেন না। সো আমি আপনাদেরকে এমন একটি দোয়া শিখিয়ে দেব, যদি আপনারা সেই দোয়ার উপর নিয়মিত আমল করতে পারেন, আপনার যদি পাহাড় পরিমাণ ঋণ থাকে, আল্লাহ রাব্বুল আলামিন মাস্ট আপনার ঋণকে আদায় করে দিবেন ইনশাআল্লাহ। এই প্রসঙ্গে মুস্তাদরাক হাকিম হাদিস নং 1793, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এক ব্যক্তি এসে বলল, আলী, আমি তো অনেক ঋণী, আপনি আমাকে কিছু সাহায্য করুন, ওই সাহায্যের মাধ্যমে আমি আমার ঋণ আদায় করব। তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে কিছু বাক্য শিখিয়ে দিয়েছেন, যে বাক্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শিখিয়েছেন। এবং শিখিয়ে দেওয়ার পর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তুমি এই বাক্যগুলোর উপর নিয়মিত আমল করো, ইনশাআল্লাহ তোমার ঋণ আল্লাহ রাব্বুল আলামিন আদায় করে দিবেন। সেই বাক্যগুলো কি আসুন আমরা সবাই শিখে নিই। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়াগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। এই যে ছোট্ট একটি দোয়া, এই বাক্যগুলোর উপর যদি আপনি নিয়মিত আমল করতে পারেন, ইনশাআল্লাহ যদি আপনার পাহাড় পরিমাণ ঋণ থাকে, আল্লাহ রাব্বুল আলামিন আপনার ঋণ গাইবী খাজনা থেকে আদায় করে দিবেন।